দিনে কিন্তু মূলত হাঁস মুরগির খাবার দিয়ে বাইরে, কিন্তু আজকে ঘরের ভিতরে দিতে হইতাছে শুধু বৃষ্টির কারণে। ডিম পাচ্ছে মুরগিতে, গোল্ডেন ফার্মি মুরগির ডিম এগুলি। আরেকটা পারছে, এটাও গোল্ডেন ফার্মি, কারণ এখানে শুধু গোল্ডেন ফার্মি মুরগি ডিম পাড়ে, আর কোনো অন্য কোনো মুরগি নাই। ব্ল্যাক অস্ট্রালপ থাকলে এগুলি ছোট সাইজে। বৃষ্টির দিন সকালবেলা বাইরে যাচ্ছে মুরগি, কিন্তু সমস্যা হইলো একদম ভিজাপুর অবস্থা খারাপ হয়ে গেছে মুরগির, এই জন্য আর বাইরে ছাড়ি নাই, ঢুকাই ফেলছি। তো এখন আবার খাবার দিতেছি ঘরে, হয়তো আর ছাড়বো না, বাইরে ছাড়লে সমস্যা। এই গোল্ডেন ফার্মি মুরগির ডিমগুলি আপনি কিন্তু দেশি মুরগি বইলা বিক্রি করতে পারবেন। অনেকে আমরা আসলে এই ভুলটা করি, ফার্মের ডিম দোকানে বা বাজারে হাটে ঘাটে ফার্মের ডিম বলবেন, দাম বলতে কিছুই নেই। আর যদি বলেন না দেশি মুরগির ডিম, তাহলে দামটা ঠিক মতো পাবেন। যদি একটু কৌশল, এটা যদি আপনি বলেন যে দেশি মুরগির ডিম, সবাই বিশ্বাস করবে, কারণ এরা সাইজটা অনেক ছোট। আর যদি বলেন না এগুলি ফার্মের ডিম, তাহলে বিক্রি শেষ, তাহলে এটার দাম বলবে 12 টাকা, অথচ এই ডিমটা মূলত বিক্রি করা হয় 20 টাকা। আর একটা কথা হচ্ছে যে ফার্মি মুরগি, অস্ট্রালপ মুরগি এবং দেশি মুরগির ডিম এগুলি একই সাইজ, মানে সরি সাইজ এক এবং দাম মানে স্বাদও একরকমই, ফার্মের মুরগির মতো না। দোকান থেকে আমরা লাল যে ডিমটা খাই ওই ডিমটা যে স্বাদ আর এটার চাইতে অনেক ডিফারেন্স, এটা অনেক বেশি স্বাদের ডিম, কিন্তু এটাও ফার্মের ডিমই। কিন্তু এই ফার্মের ডিমটার কথা শুনলে মানুষ ওই লাল ডিমের সাথে তুলনা করে। আর লাল ডিমের সাথে তুলনা করার মানে হচ্ছে এই 20 টাকার ডিমটা 12 টাকা 13 টাকাতে এসে পড়া বা 11 টাকাতে এসে পড়া, এই হচ্ছে সমস্যা। এই জন্য আমরা সবসময় দেশি মুরগির ডিম বলি বিক্রি করি, কারণ এই ডিমটা একই স্বাদ, দেখতে সাইজে একরকম, কালার একরকম, সব দিক থেকে একরকম।
আর আজকে দুইটা ডিম পারছে, ওই একটা ডিম পারছে ওই এই যে ওয়ালের পাশে একটা ডিম পারছে, ওই যে ডিমটা। আর এখানে একটা ডিম পারছে বালির মধ্যে। এটা ফ্লোরটা বাঁকা করা হয় নাই, হাঁস মুরগি পালি বইলা। তো দুইটা ডিম পারছে। আর ডিম পারছে এই যে এই মুরগিগুলি, এদের জাত হচ্ছে গোল্ডেন ফার্মি, এরা ডিম পারছে। কিন্তু কবে যে চীনা হাঁসের ডিম পাবো সেটাই বুঝতেছি না। 5টা চীনা হাঁস আছে, এর মধ্যে দুইটা হচ্ছে পুরুষ আর 3টা মহিলা। এখন পর্যন্ত খবর নাই। বয়স হয়েছে 4 মাস এরকম হবে। চীনা হাঁস নাকি নিজের ডিম নিজে ফুটায়, এটা জিনিসটা জানতাম না। তবে চীনা হাঁস দেখতে সুন্দর, এই যে গলার দিকটা সাদা আর বডিটা পুরা মানে কালো, দেখার মতো। আর এগুলো নাকি অনেক দামি হাঁস। আমি 5টা চীনা হাঁস বিক্রি করছি 6700 টাকা। 6700 টাকা। এর মধ্যে পুরুষ হাঁসটা বিক্রি করছি 1500 টাকা, আর মহিলা 4টা মহিলা বিক্রি করছি 1300 টাকা পিস। টোটাল 6700 টাকা বিক্রি করছি 5টা হাঁস। কয়েকটা মুরগির বাচ্চা একটু অসুস্থ। আসলে মুরগির বাচ্চা পারফেক্ট পরিবেশ না হইলে এগুলি লালন পালন করা খুবই কঠিন। যেমন রাত্রবেলা আমার এই মুরগিগুলি কিন্তু মূলত এই ঘরটাতে থাকে, এই রুমটাতে থাকে। তো এটা কিন্তু আসলে পারফেক্ট পরিবেশ না। হয়তো আমার দেখা যায় কেউ হয়তো এরকম বিল্ডিং রুমের ভিতরে মুরগি পালতে পারেন, এটা সঠিক হবে না, কখনোই সঠিক হবে না। যেমন মুরগি, যদি আপনি মুরগি পালতে চান, হাঁস পালতে চান, যাই পালতে, মানে এক কথা মুরগি হাঁস মধ্যে, পশু পাখির মধ্যে, পশু না পাখির মধ্যে যে আইটেমটাই পালতে চান না কেন, এগুলি পালতে হবে মনে করেন। যেমন এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে একটা রুম। এই রুমটার এই কি বলে 1 ফিট, এই 12 ইঞ্চি পর্যন্ত ওয়াল থাকতে হবে। 12 ইঞ্চি ওয়াল, এই 12 ইঞ্চি ওয়ালের পরে থাকতে হবে নেট। তাহলে উপরে যতটুকু চাল পর্যন্ত উপরে নেট থাকতে হবে। তাহলে কি হবে, 12 ইঞ্চি পর্যন্ত মুরগিটার সাইজ বা উচ্চতা অনুযায়ী 12 ইঞ্চি পর্যন্ত সে থাকবে। বাইরের থেকে কোনো ওই যে কি বলে শিয়াল বাড়াল এরকম টাইপের কেউ ক্ষতি করতে পারবে না। আর 12 ইঞ্চির উপরে নেট রাখার উদ্দেশ্য একটাই, যাতে আলো বাতাস ঠিকঠাক মতো আসে, ঠিক আছে? যখন বাতাসের দরকার, আলোর দরকার ঠিকঠাক মতো যাতে আসে। আর অতিরিক্ত শীতের সময় কি করতে হইব, বাইরে দিয়ে চট দিয়ে দিতে হইব, যাতে ভিতরে মানে ঠান্ডা কম লাগে। আর গরমকালে যাতে বাইরের থেকে ঠান্ডা বাতাস ঠিকঠাক মতো আসতে পারে, এই জন্য মূলত এভাবে একটা খামার তৈরি করা উচিত। কিন্তু আমার এই খামারটা কোনোভাবেই আসলে মুরগি হাঁস পালার জন্য না, এটা আমি মনে করি। এই কারণে আমার মুরগিগুলি শুধু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে ঠান্ডা লাগে, শুধু ঠান্ডা লাগে, গরমের থেকে ঠান্ডা লাগে। মূলত মুরগিগুলি গরমের থেকে ঠান্ডা লাগে। এছাড়া আলহামদুলিল্লাহ কোনো মুরগি আমার অসুস্থ না। এই কয়েকটা বাচ্চা এই ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগার উদ্দেশ্য একটাই, রাত্রেবেলা প্রচুর পরিমাণ গরম পড়ে। এখন যদিও বৃষ্টি, কিন্তু তারপরও যখন এই বিল্ডিং রুমটার ভিতরে যখন বদ্ধ হয়ে যায়, দরজা জানলা সব মাইরা দিই, তখন ভিতরটা গরম হয়ে যায়। আর এই জানলাটাতে একটু হাওয়া ঢুকে, কিন্তু এই পুরা রুমটার জন্য যেই পরিমাণ হাওয়া ঢোকা দরকার ওইটা ঢুকতেছে না। আর এই ফ্যানটা ইউজ করি ঠিকই, কিন্তু ফ্যানটা তেমন কোনো কাজ করে না। আর ফ্যান চালালে একটা সমস্যা আর হইলো যে রাত্রেবেলা দেখা গেছে ভোর রাত্রে প্রচুর পরিমাণ শীত পড়া শুরু হলো, যেহেতু বৃষ্টি, এখন বৃষ্টি হইতেছে, শীতের সময় দেখা গেল কি এদিক দিয়ে শীত পড়তেছে, ওই দিক দিয়ে ফ্যানে বাতাস দিতেছে, ডাবল ঠান্ডা লাগে মুরগি আরেকটা বিপদ। তো সব মিলিয়ে বিষয়টা হচ্ছে যে আসলে আমার এই পরিবেশটা মুরগি হাঁস পালার জন্য না। তবে আমার ওই ঘরে যে মুরগির ডিম, মানে ডিমের মুরগি, ডিমের হাঁস আছে, ওগুলি আমি এখনও কাউরে দেখাই নাই। ওগুলি দেখালে বুঝুন ওইটা মোটামুটি পারফেক্ট পরিবেশ, ওইখানে হাঁস মুরগি কোনো অসুস্থ নাই, হাঁস মুরগি অসুস্থ হয় না। তো আজকে আমার এখানে দুইটা ডিম দিছে গোল্ডেন ফার্মি মুরগিগুলি। এই হচ্ছে একটা ডিম, আর এই হচ্ছে আর একটা ডিম। মাত্র ডিম পাড়া শুরু হয়েছে, তো এই কারণে ডিমগুলির সাইজ একটু ছোট। আর এগুলি মূলত যে কি বলে সুস্বাদু দেশি মুরগির মতো স্বাদ এই ডিমগুলি। আসলে এই ডিমগুলি মূলত আম্মা এসে নেয় এখান থেকে। এখানে রাখি, এই কোনাতে রাখলাম, যে কোনো সময় আম্মা আসলে নিব আর কি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত মুরগিরে খাবার খাওয়াইলাম, ওষুধের পানি দিলাম, সব মিলিয়ে আজকে দুপুরের জন্য কাজ শেষ। এরা খাবার খাইছে, এখন আমি ফ্রেশ হবো, খাবার খাবো। এটা হচ্ছে আমার বাইরের পরিবেশটা, এই মুরগি হাঁস পালানো পরিবেশটা ঠিক আছে, বাইরের পরিবেশটা একদম ঠিক আছে। চারিদিক দিয়ে নেট দিয়ে বেড়া, এখান দিয়ে বাইরের কিছু ঢুকতে পারবো না, আর ভিতরের থেকেও মুরগি টুরগি বাইরে যাইতে পারবো না। কিন্তু আজকে বৃষ্টির কারণে খুব বাজে একটা অবস্থা। সকালবেলা মুরগিগুলি ছাড়লাম, ছাড়ার পরে একদম এই বৃষ্টি ভিজা অবস্থা খারাপ। হাঁসগুলি ছাড়ছি কোনো সমস্যা নেই, কিন্তু মুরগিগুলি ছাড়ার পরে একদম ভিজা টিজা একদম পোটলা পোটলা হয়ে গেছে একদম, মানে কি বলবো, মুরগি ভিজলে কীরকম হয় সেটা আমরা সবাই জানি। যাই হোক, হাঁস মুরগির খাবার খাওয়ান শেষ, এখন আমি নিজে যেমন ফ্রেশ হবো, তারপরে খাবার খাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করবেন। আর একটা কথা হচ্ছে যে আমার একটা ছোটোখাটো একটা খামার, এখানে অনেক হাঁস মুরগি ছিল। মূলত হাঁস মুরগিগুলো আমি কমা ফেলছি আমার অন্য ব্যস্ততার কারণে। কারণ অল্প একটু করে রাখছি এটা, যাতে কিছুটা হলেও আমার সময় দেওয়া যায়, মানে অল্প কিছু সময় যাতে দিয়ে আমি লালন পালন করতে পারি। মূলত এটা শখের থেকে আমার এগুলি পালতে আমার খুব ভালো লাগে। এই যে চীনা হাঁসগুলি দেখেন, এত সুন্দর, মানে এগুলি হাঁটা চলা ফেরা, গায়ের কালার সব মিলিয়ে মনে হচ্ছে একটা নবাবী স্টাইল। এই দেখেন, তো খুব ভালো লাগে। এই জন্য 5টা চীনা হাঁস আছে, 10টা আছে, 10টা থেকে 5টা বিক্রি করে দিছি। এই দেখেন, এগুলো উড়াল দিব, দেখছেন কি সুন্দর উড়াল দেয়। এরা কিন্তু খুব একটা পারে না অন্য কেউ। আমার এখানে দুইটা প্রতিবন্ধী মুরগি আছে, একটা প্রতিবন্ধী মুরগি, একটা প্রতিবন্ধী হাঁস। এটা হচ্ছে প্রতিবন্ধী হাঁস আর এটা হচ্ছে প্রতিবন্ধী মুরগি। আর এই মুরগিটার সাথে অনেকগুলি মুরগি ছিল, কিন্তু বিষয়টা হলো এই মুরগির সাথে প্রায় 280টা মুরগি ছিল, ওগুলি বিক্রি হয়ে গেছে। এই যে এই মুরগিটা, তো মানে কেউই এই প্রতিবন্ধী মুরগিটা নিতে রাজি হয় নাই। এই প্রতিবন্ধী মুরগিটা যারই বলছি সে বলে না ভাই আমি এটা মুরগিটা নিব না। কিন্তু মুরগিটা এখন অনেক বড় সাইজ হয়ে গেছে, মোটামুটি ডিম পাড়ার সময় হয়ে গেছে। আর আমি কয়েকজনের বলছি, কাছের মানুষ কয়েকজনের মুরগি নিতে আসছে, বলছিলাম যে ভাই এটা একটু প্রতিবন্ধী মুরগি, ঘাটটা বাঁকা, এছাড়া সবকিছু ঠিক আছে, ডিম ডুম সবকিছু ঠিকঠাক মতো পারবো, তো নিতে রাজি না। পর এক সময় কাছের মানুষ তো বললাম যে আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন, আপনি মুরগিটা ফ্রি নিয়ে যান, কোনো সমস্যা না। আমি যে মুরগিটা দিয়ে উদ্ধার হোক ব্যাপারটা এরকম না, জাস্ট হচ্ছে যে বললাম যে নিয়ে যান, কারণ এই ভেসের মুরগি একটাই আছে আর নাই। তাই আমি বললাম যে ভাই মুরগিটা নিয়ে যান, থাক আমার টাকা দেওয়া লাগবে না। মানে ওই লোকগুলি নিয়ে এই প্রতিবন্ধী মুরগি বলে এটা নিতেই রাজি হয় নাই, মানে বলছেন আবার ফ্রির দরকার নাই, গিফট করার দরকার নাই, আমরা এই প্রতিবন্ধী মুরগি নিবই না, ঠিক আছে। তো এখন পর্যন্ত প্রতিবন্ধী মুরগিটা আছে, এই যে এটা প্রতিবন্ধী মুরগি, সাদা মুরগিটা হচ্ছে প্রতিবন্ধী মুরগি। যাই হোক, আমি লালন পালন করতেছি, সবার কাছে এটা হালা হালার পাত্র হইলো বা সবার কাছে গুরুত্ব কম থাকলে আমার কাছে কিন্তু এটার গুরুত্ব অন্য অন্য সব হাঁস মুরগির মতোই, কারণ আমার ভালো লাগে। কারণ আমি সে মানে এরকম প্রতিবন্ধী বলে আমি তারে ফালাই দেবো সেটা হয় না। আচ্ছা, হাঁসের বাচ্চাগুলি বাইরে নামাই দিই। বেরো বেরো বেরো। ভাবছিলাম ছাড়বো না, কিন্তু একটু দরজা খোলা পেয়া সবাই বের হয়ে গেছে। আর একটা বিষয় হলো যে বাইরে প্রচুর বৃষ্টি সারাদিন, গত রাত থেকে বৃষ্টি, গত রাত থেকে বৃষ্টি। দেখ বেরো। হাঁসের জন্য কোনো সমস্যা নাই, বৃষ্টি কোনো বিষয় না, তাও মানে বরঞ্চ তারা খুশি হয়। কিন্তু মুরগির জন্য হচ্ছে বিপদ। মুরগি এই যে বৃষ্টিতে ভিজা একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দুটা ডিম মাত্র রাখলাম, এগুলি ভাইবেন না আবার হাঁসের ডিম, কারণ এগুলি মুরগির ডিম। হাঁসের বাচ্চা বাইরে দিতেছি, বেড়া।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, আমার অভিজ্ঞতা নাই, আমার সামান্য অভিজ্ঞতা। যদি মানে কারো কোনো কিছু জানার থাকে হাঁস মুরগির খামার নিয়ে বা গরু ছাগল হাঁস মুরগির খামার নিয়ে, তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি যতটা জানি ঠিক ততটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, তারপর হচ্ছে কোয়েল পাখি আছে, গরু আছে, ছাগল আছে, তারপরে প্রভুভক্ত প্রাণী হিসেবে দুইটা কুকুর আছে, দুইটা বিড়াল আছে। সব মিলিয়ে এগুলি লালন পালন করি, আমার ভালো লাগে। আসলে এগুলি আমি এখন পর্যন্ত কাউকে দেখাইনি, অবশ্যই খুব তাড়াতাড়ি আমি সবগুলি দেখাবো। যারা আমার সাথে এত সময় ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি জানি। ভালো থাকবেন সবাই।